করার মতো ছেলেমেয়েরা আছেন, তাদের বই খাতা পত্র সাথে মিলিত হয়েছি। বিশেষ করে গতকাল পঁচিশে অগাস্ট জিরানিয়া ব্লক এলাকাধীন রানীবাজার থানার অন্তর্গত দুর্গানগর গ্রাম পঞ্চায়েতের পৈতৃক বাড়ির একটা মূর্তি ভাঙার ঘটনাকে সামনে রেখে, মূর্তি ভাঙা বা মূর্তি ভেঙে পড়েছে বা নষ্ট হয়েছে, এই সমস্ত অজুহাতকে সামনে রেখে যে অনভিপ্রেত ঘটনা ঘটিয়েছে দুষ্কৃতিকারীরা, এটা অত্যন্ত নিন্দনীয়।
ডিফেমেশন করছে আর কি, নষ্ট করে গেছে।
আমরা শুরুতেই এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি এবং এর সাথে সাথে যে কথাটা খুব সংক্ষেপে আপনাদের সামনে উপস্থিত করতে চাইছি, এটা হচ্ছে আমরা চাই বিশেষ করে এখন এই ঘটনার পরিপ্রেক্ষিতে কে বা কারা এই মূর্তিটা ভেঙেছে, কোন কী উদ্দেশ্যে ভেঙেছে, এটা নিশ্চয়ই তদন্ত সাপেক্ষ। এটা কোনো রকম কালক্ষেপ না করে অতি শীঘ্রই তদন্ত করে দোষীদের গ্রেপ্তারের ব্যবস্থা করা হোক এবং আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হোক। এবং যারা ঘটনা ঘটেছে কৈত্রী বাড়িতে এবং কৈত্রী বাড়ি থেকে এক কিলোমিটার প্রায় হবে ঠান্ডা কালীবাড়ি বাড়ি টিলার এখানে প্রায় চব্বিশ পঁচিশ পরিবার সংখ্যালঘু পরিবার মুসলিম পরিবারদের উপর বিভিন্ন এলাকা থেকে দুষ্কৃতিকারীরা জড়ো হয়ে পুলিশের সামনে মন্ত্রীর উপস্থিতিতে বলা যেতে পারে যে ঘটনা ঘটিয়েছে, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। ইতিমধ্যে আপনারা জেনে, আমরা আজকে যাওয়ার কথা ছিল, সকাল থেকে আমরা অনেক চেষ্টা করেছি। আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার মহোদয়, প্রাক্তন এমএলএ, প্রাক্তন আরেকজন এমএলএ মানিক দেব পবিত্র কর এবং আমি নিজেও যাওয়ার কথা ছিল। সকালবেলায় আমরা এসপিকে যাওয়ার জন্য বলি এবং প্রথম দিকে রাজি ছিল, তার জন্য এসকোর্ট টেসকোর্টও পাঠিয়ে দেওয়া হয়েছিল। পরে পুলিশ থেকে বলা হলো যে না, এখানে একশো চৌচল্লিশ ধারা জারি আছে, এই অজুহাতে দেওয়া আমাদেরকে যেতে দেয়নি। পরবর্তী সময়ে আবার আমাদের প্রাক্তন মন্ত্রী মানিক দেব মহোদয় আবার এডিজির সাথে যোগাযোগ করেন। এরপরে এডিজি থেকেও এই একই কথা বলে সেখানে আমাদের যেতে বারণ করা হয়। তা আমরা এখন যা খবর টবর বিভিন্ন সোর্স থেকে খবর যা পেলাম, এতে প্রায় পঁচিশ তিরিশটা পরিবার বিভিন্নভাবে সেখানে ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রায় নয়টা পরিবারের বাড়ি সেখানে পুড়িয়ে, সম্পূর্ণভাবে পুড়িয়ে দেওয়া হয়েছে। দশটা বাড়িতে সম্পূর্ণভাবে ভাঙচুর, লুটপাট করা হয়েছে। এগারোটা গাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে। সাতটা বাইক সেখানে ভাঙচুর এবং পুড়িয়ে দেওয়া হয়েছে। একটা গবাদি পশু এই জ্বলন্ত, মানে জ্বলন্ত ইয়েতে পড়ে সেখানে মারা গিয়েছে। চারটা গাড়ি সেখানে দুষ্কৃতিকারীরা নিয়ে যায়। এছাড়া দুটো দোকান পুড়িয়ে দিয়ে দিয়েছে বলে আমাদের কাছে খবর। এছাড়া দোকান লুটপাটও করে সেখানে আগুন ধরিয়ে দেয়। এছাড়া স্বর্ণালঙ্কার, নগদ ইত্যাদি অন্যান্য সামগ্রী সেখানে লুট করে নিয়ে।